ইরানের সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে নয়াদিল্লি প্রথম বিজ্ঞপ্তিটি জারি করেছিল গত পাঁচ জানুয়ারি। নদিনের মাথায় বুধবার বিদেশ মন্ত্রক ফের একটি বিজ্ঞপ্তি জারি করল। ইরান নিয়ে ফের বিজ্ঞপ্তি জারি করল ভারতীয় বিদেশ মন্ত্রক। পশ্চিম এশিয়ার দেশটির সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে নয়াদিল্লি প্রথম বিজ্ঞপ্তিটি জারি করেছিল গত পাঁচ জানুয়ারি। নদিনের মাথায় বুধবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল ফের ইরান নিয়ে ভারতীয় নাগরিকদের সতর্ক করলেন। বুধবারের বিজ্ঞপ্তি সংক্ষিপ্ত। বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক ঘটনাবলী দেখে ভারতীয় নাগরিকদের আবার পরামর্শ দেওয়া হচ্ছে, এ বিষয়ে পুনরায় বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত কেউ ওই দেশে যাবেন না। বিদেশ মন্ত্রকের গত পাঁচ জানুয়ারির উপদেশাবলীও দেখতে বলা হচ্ছে। একই সঙ্গে ইরানে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকেও একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। যারা এখন ইরানে আছেন তাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে পাঁচ দফা পরামর্শ। বলা হয়েছে, ভারতীয় নাগরিকেরা অবিলম্বে যে কোনো উপায়ে ইরান ছাড়ুন। দূতাবাস জানিয়েছে, পরিবহনের যে মাধ্যম পাওয়া যাবে তাতেই ভারতীয়দের দেশে ফেরা উচিত। ভ্রমণ বা অভিবাসন সংক্রান্ত নথি, পাসপোর্ট, পরিচয়পত্র সবসময় তাদের সঙ্গে রাখতে বলা হয়েছে। আগের বিজ্ঞপ্তিতে বিদেশ মন্ত্রক জানিয়েছিল, ইরানের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল। এর ফলে সেখানে যে কোনো ভ্রমণকে ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচনা করা হচ্ছে। একান্ত প্রয়োজন না থাকলে এখন ইরান ভ্রমণ এড়ানোই ভালো। বিশেষত পর্যটন বা ব্যবসার মতো গুরুত্বহীন ভ্রমণ এড়ানোর পরামর্শ দেওয়া হয়েছিল ভারতীয় নাগরিক এবং ভারতীয় বংশোদ্ভূতদের। গত আঠাশে ডিসেম্বর থেকে ইরানে বিক্ষোভ চলছে। প্রাথমিকভাবে দেশে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সাধারণ মানুষ পথে নেমেছিলেন। পরে ক্রমশ তা ইরানের ধর্মীয় শাসন এবং সর্বোচ্চ ধর্মীয় শাসক আয়াতুল্লাহ আলী খামেনেইয়ের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনের রূপ নেয়। প্রশাসন কঠোর হাতে বিদ্রোহীদের দমন করছে। অভিযোগ, কঠোর দমননীতির কারণে ইরানে মৃতের সংখ্যা আড়াই হাজার ছাড়িয়ে গিয়েছে। পশ্চিম এশিয়ার এই দেশে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর হলে ইরানের বিরুদ্ধেও আমেরিকা কঠোর পদক্ষেপ করবে। সেনা অভিযানও চালানো হতে পারে। শীঘ্রই ইরানের নেতৃত্বের সঙ্গে বৈঠকের বার্তাও দিয়েছিলেন ট্রাম্প। ইরানের পরিস্থিতি, অস্থিরতা এবং আমেরিকার বার্তা নিয়ে ভারত কোনো মন্তব্য করেনি। কেবল ভারতীয় নাগরিকদের সতর্ক করা হয়েছে। দূতাবাসের পরামর্শগুলির মধ্যে রয়েছে, প্রথমত, ভারত সরকারের পাঁচ তারিখের বিজ্ঞপ্তির উল্লেখ করে ভারতীয় দূতাবাস জানিয়েছে, ভারতীয় নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়া উচিত। ছাত্রছাত্রী, তীর্থযাত্রী, ব্যবসায়ী বা পর্যটক সকলকে এই উপদেশ মানতে বলা হচ্ছে। দ্বিতীয়ত, ইরানে ভারতীয় যারা আছেন তাদের সাবধানে থাকতে হবে। বিক্ষোভ আন্দোলনের এলাকাগুলি এড়িয়ে চলতে হবে। স্থানীয় সংবাদ মাধ্যমে খবরাখবর নিতে হবে এবং ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। তৃতীয়ত, ইরানে উপস্থিত ভারতীয়দের ভ্রমণ বা অভিবাসন সংক্রান্ত নথি, পাসপোর্ট এবং পরিচয়পত্র সবসময় সঙ্গে রাখতে বলা হয়েছে।
চতুর্থত, ভারতীয় দূতাবাস যে হেল্পলাইন নম্বরগুলি জরুরি ভিত্তিতে প্রকাশ করেছে সেগুলি সঙ্গে রাখতে হবে এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে হবে। একটি ইমেল আইডিও প্রকাশ করা হয়েছে। পঞ্চমত, ইরানে থাকা ভারতীয়দের মধ্যে যারা এখনও দূতাবাসে নথিভুক্ত নন তাদের অবিলম্বে ওই কাজ সেরে রাখতে বলা হয়েছে। দূতাবাসের ওয়েবসাইটে গেলেই এই সংক্রান্ত লিঙ্ক পাওয়া যাবে। যারা ইন্টারনেটের কারণে তা করতে পারবেন না তাদের ক্ষেত্রে পরিবারের সদস্যদের এই কাজ করে রাখতে বলা হয়েছে।